আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার পেজের ভাইরাল ব্যাগের ডিজাইন বলা যায়। আমি কিছুদিন আগে এই ডিজাইনের একটা আকাশি রঙের ব্যাগ পেইন্টিং করেছি। সেই আকাশি রঙের ব্যাগ পেইন্টিংয়ের পর হচ্ছে আমি বলেছিলাম অনেকগুলো কালারে করেছি। তো এর মধ্যে অনেকে নক মানে এটাতে কমেন্ট করেছিলেন যেন পার্পেল কালারের একটা ব্যাগে করি। অবশ্য আমি আরও কয়েকটা কালারেও করেছি, এটাও দেখাবো। তো পার্পেল কালারের ব্যাগে হচ্ছে আজকে ভিডিওটা করছি। সবগুলাতে তো আর আর হচ্ছে ভিডিও করা হবে না। আমার কাছে পার্পেল কালারটা সুন্দর লেগেছে, চিন্তা করলাম এটারও একটা ভিডিও করি। তো প্রথমে আমি হচ্ছে এখানে কালো মানে এখানে প্রথমে কস্টেপ দিয়ে চারটা পাশ বন্ধ করে নিয়েছি। এরপরে হচ্ছে কালো রঙের বেস দিয়েছি। কালো রংটা যখন শুকিয়েছে এর উপরে হলুদ কালারটা দিয়েছি। এই হলুদ কালার কিন্তু একদম ডিপ কাঠালি হলুদ যেটাকে বলে, ওই কাঠালি হলুদটা দিয়েছি। আর এই কাঠালি হলুদের উপরে আমি হচ্ছে একদম লাইট হলুদটা দিব। এই ফুলগুলার বিশেষত্বই এটা। এই ফুলগুলার দিকে অ্যাটেনশন বা সুন্দর লাগার মূল কারণই হচ্ছে দুইটা কালার এই ফুলে দেওয়া হয়। আপনি সাদা কালারেও যখন করবেন, নিচের কালারটা হচ্ছে একটু ডিপ সাদা বা অ্যাশ বা সাদা কালারে একটু ফেডেড সাদা দিবেন, আর উপরে একদম লাইট সাদাটা দিবেন। অনেক সুন্দর লাগবে ফুলটাকে, একদম বাস্তব বাস্তব লাগে আর কি। এটা আমার কাছে মনে হয়। সময় নিয়ে কাজ করলে প্রত্যেকটা কাজই সুন্দর হয়। আর এরপরে হচ্ছে এখানে আমি ফুল নিচের যে কভারটা করেছি সেই কভারের বাইরে হচ্ছে ডিজাইনটা নিচ্ছি। আর এই কভারের বাইরে ডিজাইনটা নেওয়ার জন্যই এই ব্যাগটা আমার কাছে বেশি পছন্দর বা মানে ভালো লাগে আর কি এই ডিজাইনটা। এই ডিজাইনে আমি আকাশি কালারে প্রায় হচ্ছে বিশটার মতো কাজ করে ফেলেছি। এখন হচ্ছে পার্পল কালারটা দিয়েছি। এছাড়া আর অনেকগুলো কালারেই আলহামদুলিল্লাহ কাস্টমাইজ অর্ডার এসেছে, সবগুলোতেই কাজ করা হয়েছে। তো ভিডিও করেছি শুধু দুইটা ব্যাগেই। আমি চিন্তা করেছি আরও কয়েকটা ব্যাগে এই টাইপের ডিজাইন করব, তবে কোন কালারে করা যায় সেটাও বললেন তো এক ওই কমেন্টে তো বলেছিলেন পার্পেল কালারে, পার্পেল কালারে করেছি, তবে কোন আর কোন কালারে করা যায়? পিঙ্ক কালারে করলে কেমন হবে? পিঙ্ক কালারের উপর তো ইয়েলো কালারটা ভাল লাগবে, মনে তো হচ্ছে ভাল লাগবে, মানে হালকা পিঙ্ক, ম্যাজেন্ডা পিঙ্কের উপরে ইয়েলো কালারটা মনে হয় না সুন্দর লাগবে, ক্যাটক্যাটে লাগবে। হালকা পিঙ্কের উপরে সুন্দর লাগবে। পিঙ্ক লাভারদের জন্য এটা একটা বেস্ট অপশন বলা চলে। আমার মতো যারা হচ্ছে পিঙ্কটাকে একটু কমই পছন্দ করেন তাদের জন্য পার্পেলই বেস্ট। আমি নর্মালি হচ্ছে পার্পেল কালারটা বেশি পছন্দ করি, আর পিঙ্ক কালারটা একদমই পছন্দ করি না। আমি যখন কেনাকাটা করতে যাই, যেমন হচ্ছে মানুষজন অবাক হয় দোকানদাররা যে আপনার গোলাপি কালার পছন্দ না, মেয়ে মানুষ হইছেন, মানে গোলাপি কালার কি মেয়ে মানুষ হইলেই পছন্দ হইতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা আছে কিনা আমি জানি না। আপনাদের আর কার আমার মতো পিঙ্ক কালার পছন্দ না? আমার হচ্ছে সাদা, নীল, তারপর হচ্ছে নীলের সবগুলা শেড আমার পছন্দ, তারপরে পার্পেলেরও সবগুলা শেড আমার পছন্দ। ডার্ক কালারের মধ্যে কফি কালারটাও ভাল লাগে।
কথা বলতে বলতে পেন্টিংটাই শেষ। এই ব্যাগটা কিন্তু আমাদের পেজে অর্ডার করতে পারেন, যে কোনো কালারে কাস্টমাইজ করে অর্ডার নেওয়া হয়। আজকে হচ্ছে এই ভিডিওটা এইটুকুই থাকুক। ব্যাগটা কেমন হয়েছে সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।